নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু একদম সকাল সকাল নদীতে চলে এসেছি, আর এসেছি কিন্তু গোমর নদীর ঠিক একটা অপর সাইডে। দেখতে পাচ্ছ পাশে কিন্তু একদম ঘন জঙ্গল, আর যখন এসেছি তখন একটু সকাল ছিল, মানে কুয়াশা ছিল চারিদিকটা, আর পুরো এই গাছের মধ্যে এত পাখি ডাকছিল কি বলবো, পাখিগুলো কিন্তু আস্তে আস্তে উড়ে উড়ে জঙ্গলের দিকে চলে গেছে। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এমন একটা জায়গায় এসেছি, সেই দূরের থেকে একটা মাইকের আওয়াজ কিন্তু আসছে। তো চলো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওই সামনের দিকে একজন দেখতে পাচ্ছি পাটা জাল দিচ্ছি, তো চলো যাওয়া যাক। পুরো পাতা ভর্তি হয়ে গেছে। এই যে একটা চিংড়ি মাছ পড়েছে, এই এটা হচ্ছে একদম পুরো চাবড়া চিংড়ি, পুরো পাক। মাইকটা দেখতে পাচ্ছি বন্ধ হয়েছে। এই তো এই চিংড়ি মাছ পড়বে মনে হচ্ছে। বাবারে, জাল পুরো কাদা কাদা হয়ে গেছে। এই যে তিন চারটে চিংড়ি মাছ হয়েছে। তো বন্ধুরা, আজকে কিন্তু যে চরটা এসেছি দেখতে পাচ্ছ শুধু চরটা কত বড়, আর ওই দিকটা পুরো ঘন জঙ্গল। এই চরে কোনো পালা পুলি কাঠ কুটো কিচ্ছু নেই, এখান থেকে একদম অনেক দূরে যাওয়া যাবে।
কাঠ পালা পুলি।
আপনারা বাড়িতে বেশি বিলম্ব করবেন না, আপনারা দ্রুত চলে আসুন। আমাদের দুপুরে নরনারায়ণ সেবা এবং সন্ধ্যায় নরনারায়ণ সেবার ব্যবস্থা আছে। আমাদের বাদ বাকি কাজগুলো দ্রুত সমাপ্ত করতে হবে।
এই একটা চিংড়ি মাছ জালের মধ্যে দেখতে পাচ্ছি না, কিন্তু বেরোচ্ছে তাই দেখতে পাচ্ছি।
সাথে সাথে ক্লাবের জুনিয়র সদস্যদের বলবো, তোমরা যেখানে থাকো না কেন দ্রুত চলে এসো। এই দলটি দান করেছেন
প্রচুর পাক এখানে, পাতা যা পড়েছে না, কি অবস্থা।
সমস্ত সদস্য এবং সদস্যদের বলবো, আপনারা বাড়িতে বেশি বিলম্ব করতে লক্ষ্য রেখে আমাদের বাদ বাকি কাজগুলো সমাপ্ত করতে হবে।
তো বন্ধুরা কি বলবো, সেই নদীতে এসে এই চিংড়ি মাছ লাফাচ্ছে, সেই পোকা কিন্তু কামড়াচ্ছে খুব, বেড়ে পোকা। ওদিকে আমাদের বাড়ির দিকে যেটা মশা, আর এদিকে সেই বেড়ে পোকা লেগেছে, তো মানে মোটে দাঁড়াতে দিচ্ছে না, প্রচুর পোকা লেগেছে।
শুধু আমায় কামড়াচ্ছে।
হ্যাঁ, শুধু বাপির একা কামড়াচ্ছে। এই এমন একটা পোকা, সে যা ধরবে তা সেই মানে কামড়ানো বন্ধ করছে না, ও বিরক্তিবোধ হয়ে যাচ্ছে।
আরে।
এই দাঁড়া দাঁড়া যাস না, পাতা পড়ছে এত পরিমাণে। বন্ধুরা মাছ তো হলো না, তো যে জঙ্গলটা এসছি হয়তো সবসময় জঙ্গলের মধ্যে আসা যাবে না, তো কিছু গাছের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ এক নাকাড়ে হয়ে আছে পুরো শিকড় ভর্তি যে গাছগুলো, তো এগুলো হচ্ছে গেঁয়ো গাছ। এই যে দেখো গেঁয়ো গাছের মানে পুরো শিকড় ভর্তি করে রেখেছে। তো সামনের দিকে আরো যাব, তো কেওড়া গাছটা তোমাদেরকে দেখাবো। তো চলো সামনের দিকে আরো যাই।
কল্যাণী দাস ও পরিবারবর্গ।
দেখো পুরো গাছের শিকড়গুলো কিভাবে দিয়ে রেখেছে, দেখেছো?
তারপর যে দলের গান আপনারা শ্রবণ করবেন, মারুতি সম্প্রদায়, গৌরহরি সম্প্রদায়, গৌরহরি সম্প্রদায়, কীর্তনিয়া শ্রীমতী পশ্চিমা মণ্ডল, সন্দেশখালী।
ওই ভিতরে একটা কেওড়া গাছ দেখা যাচ্ছে। কি ওই জাল দিচ্ছ? ও, তো এই জাল কখন তুলে দেবে? কখন
এই দলটি গান করেছেন সর্বস্তরের মাতৃমণ্ডলীগণ এবং এই দলের অন্য সবাই মণ্ডল ও তার পরিবারবর্গগণ।
কি জাল তুলে দিচ্ছ? ও মানে রাত্রে জাল দিয়েছিল তাই তো? ও এখানে এসো। ও আচ্ছা আচ্ছা।
সাধু ভক্তমণ্ডলী এবং ভক্তিমতী মায়েরা আপনারা আসুন এবং আমাদের এই যাত্রাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
তা ওপারে যাও না মাছ ধরতে? ওপারে মাছ ধরতে যাও না? ও তা মাছ হয়েছিল পাটা জালে? ও আর নদীতে কি যে পোকা লাগছে একটু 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 করে। এই যে দেখো একটা ড্রেন দেখতে পাচ্ছ, এই ড্রেন দিয়ে কিন্তু একদম ওখানে চলে গেছে। আর ওই সাইডে কিন্তু একটা নৌকাও আছে। আর এই যে একটা নৌকা দেখো, এই যে দেখেছো, এই নৌকায় এই নৌকায় করে এই কাকিমা কিন্তু ওপারে যায়।
যাবে নাকি এই নৌকা করে ওই পারে?
আর এই যে পাটা জালটা দেওয়া দেখতে পাচ্ছ, এই পাটা জাল কিন্তু ওই নৌকায় করে আস্তে আস্তে এখন এই জালগুলো ধুয়ে তুলে নিচ্ছে, কারণ কালকে বিকাল থেকে জাল পাতা ছিল, যা মাছ হয়েছে সব তুলে নিয়েছে, এখন এই জাল কিন্তু ধুয়ে রেখে দিচ্ছে। তো এসো দেখি ভিতরের দিকে, ওই যে একটা কেওড়া গাছ, ওই যে লম্বা হয়ে রয়েছে, পাতাগুলো সরু সরু, ওইটা কেওড়া গাছ। এই গাছটায় কিন্তু ফুল এসছে ছোট ছোট, এই যে দেখো এবারে ফুল ফুটবে। এই যে দেখো, ওই যে জঙ্গলের যে মানে বলে না খলসি ফুলের মধু, ওই মানে মৌমাছিরা কিন্তু জঙ্গলের থেকে এইসব বিভিন্ন গাছের মানে ফুলের মধু কিন্তু সংগ্রহ করে নিয়ে ওই ওই বাসায় নিয়ে যায়। আর যে টেস্টি টেস্টি মধু খায় সেগুলো কিন্তু এইসব জঙ্গলেরই ফুলের মধু। আর জঙ্গলের ফুলের মধু কিন্তু সংরক্ষণ করে রাখা যায় বেশিক্ষণ। আর এই দেখো গাছের গায়ে একটা কড়িও কিভাবে বসে আছে, এই যে দেখো, দেখেছো? আর জল উঠে যাচ্ছে, হা হা করে জল উঠে যাচ্ছে। তো কই সে চলে গেছে? ও তোমাদের এখানে বাড়ি না? না ওই দিকটায়? এই ও আচ্ছা আচ্ছা। এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এই যে দেখো হেঁটে হেঁটে আসছে, হাঁটতেও পারছে না সঠিক, বুঝতে পারছো কত কষ্ট করে নদীতে মাছ ধরতে আসতে হয় আমাদের। আস আস,
বাঁচতে গেলে তো আবার ওইখানে যেতে হবে।
এইখান থেকে টপকে চলে যাচ্ছে। এবারে কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছে। আর এই যে নৌকাটা বেঁধে দিয়েছে কাকিমা। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা বাড়িতে এসেছি কিন্তু, আর বাড়িতে এসে দেখি পুকুরে একটা খামন মারবো, দেখা যাক মাছ পড়ে কেমন। এখন এই নিচে দিয়ে গিয়ে ওই সাইডে মারবো।
জাল কোথাকার জাল, কোন যেটা চিংড়ি মৌটি মাছ পড়তো। বাবা, জালের কেমন যা হয়েছে হয়েছে, ওই পাক পড়েছে কিন্তু। তো বন্ধুরা কেমন যদিও ভালো হয়নি, তো দেখো মৌটি মাছ পুরো সাদা হয়ে গেছে জালে। আর যদি কেমন ভালো পড়তো তাহলে বুঝতে পারছো, নদীতে তো মাছ হলো না, তো অন্তত বাড়ির পুকুরে এসে দেখি।
আসছে।
বড় মাছ বেরিয়ে গেছে।
ভাসছিল বুঝলি।
এ মাছ কই, মৌটি মাছ বাদে ই বাবারে, জাল তো মৌটি মাছ পড়েছে পড়েছে মোটামুটি। বারে নদীতে ওদিকে বেড়ে পোকা, আর এইখানে দেখতে পাচ্ছি মশা। এই দেখো মাছগুলো বেঁধেছে, দেখো জালে সব। বাবারে, সেই কাঠি কুটি শিরিষ গাছের সেই পাতার কাঠি পুরো ভর্তি জালে একদম। মাছ, এটা পুঁটি মাছ। মারবা? আর তুই কি কি ওইখানে পালার মধ্যে ঢুকি দা।
কিছু পড়ুক আর না পড়ুক, পাতাটা পড়বে। তো বন্ধুরা আর কিন্তু মাছ ধরবো না। আর এই যে মাছ হয়েছে, এই যে এখানটা এসো, এই যে যা মাছ হয়েছে মোটামুটি এক সাজের মাছ হয়ে গেছে। আর বন্ধুরা আজকে পর্বটা এখানে শেষ করছি, আর এর পরবর্তী পর্বটা আমি রান্না খাওয়া দাওয়া করব, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, এর পরের পর্বে তোমাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা।